এই নাও আমার ইনকামের টাকা।
তুমি তো আচ্ছা ইডিয়েট। গতকাল কথাগুলো তুমি কি ভুলে গেলে? গতকাল বিছানায় শুয়ে আমি কি তোমাকে বলিনি তোমার বৌদি মদ পাল্টে এখন মেজ বউয়ের ছাত্র হয়ে গেছে? কদিন আগে এই সংসারের চাবিকাঠি মেজ বউয়ের আঁচলে বেঁধে দিয়েছে।
শুধু চাবিটা বেঁধে দিইনি, আমি মেজ বউয়ের আঁচলে এই গোটা সংসারটাকে বেঁধে।
তুমি ভীষণ অন্যায় করেছো বৌদি।
তুমি আজকে আমার কথার কৈফিয়ত চাইছো?
নিশ্চয়ই ধরবো। কাল রাত্রে পলির কথাগুলো আমি সব শুনে নিয়েছিলাম, কিন্তু আর না, আমি আপনাকে বিশ্বাস করি না। পলি, এই নাও আমার ইনকামের টাকা।
এই তো গুড বয়ের মতো কথা বলছো, কিন্তু আর ভুল করবে না তো?
মোটেই না, বৌদিকে আমি বিশ্বাস করি না।
আমিও বিশ্বাস করি না।
কি বলে তুই? তুই আমাকে বিশ্বাস করিস না?
কেন বিশ্বাস করবো? নিজের বোনকে না দিয়ে সেই পরের মেয়েকে তুই যদি হার পরাতে পারিস, তাহলে তুই সব করতে পারিস।
শোন,
শোন, সৈকতের এ মাসে টাকাগুলো গেল কোথায়?
আমি সেগুলো খরচ করে ফেলেছি, সব খরচা হয়ে গেছে।
তাহলে বৌদি, সেই হারটা গড়ালে কোত্থেকে বৌদি? সেই হারটা কোত্থেকে গড়ালে?
আর সেটা আমার স্বামীর দেওয়া, মানে আমার শাশুড়ি মা দিয়েছে।
সৈকতের টাকা চুরি করে তুই হার করেছিস, তুই চোর।
ফলে তুই আমাকে চোর অপবাদ দিলি।
চোর, চোর, চোর।
তুমি পলির কথা প্রতিবাদ করছো না কেন? ও আমাকে চোর বলছে কেন? প্রতিবাদ করছো না?
কি করে প্রতিবাদ করবে শান্তি? তোমার তৈরি অস্ত্র যে আজ ভোঁতা হয়ে গেছে, ভোঁতা। দেখছো না, মদ খেয়ে হতভাগাটা মাতাল হয়ে গেছে।
হ্যাঁ, আমি মাতাল হয়েছি। আমি নিজের টাকায় মদ খেয়েছি।
কিন্তু তুই তো এক কাপ চাও মুখে তুলতিস না। সেই তুই আজ মদের বোতল ধরেছিস কেন? কেন ধরেছিস?
বেশ করেছি ধরেছি। আমি আর নাবালক নই।
ও, তুই আজ বুঝি তোর রঙ্গিনী বউয়ের পাল্লায় পড়ে সাবালক হয়ে গেছিস, তাই না?
লোকটা তোমার সামনে আমাকে অপমান করছে, তুমি কিছু বলবে না?
হ্যাঁ হ্যাঁ, বলবো, 100 বার বলবো, 1000 বার বলবো।
নিশ্চয় বলবি রে, নিশ্চয় বলবি। আজ যে তুই তোর বৌদির হাতের পুতুল থেকে বউয়ের হাতের ভেড়া হয়ে গেছিস।
কি বললি? আমি ভেড়া?
দাঁড়া, তোর যেই মুখ দিয়ে তুই আমায় ভেড়া বললি, আমার বউকে রঙ্গিনী বললি, তোর সেই মুখটা আমি জুতা দিয়ে।
Ladies and gentlemen, আজকের এই দৃশ্যটা আপনারা ভালো করে চেয়ে দেখুন। একবিংশ শতাব্দীর শোরুমে চলছে কি বিচিত্র প্রদর্শন। এ আমার ছোট ভাই, ছোটবেলা থেকে খাইয়ে পড়িয়ে মানুষ করেছি, অফিসারদের দরজায় দরজায় ঘুরে ওকে আমি পুলিশের চাকরিটা পর্যন্ত আমি করে দিয়েছি। সেই ছোট ভাই, সেই ছোট ভাই আজ আমাকে ভুল বুঝে বইয়ের কথা শুনে আমাকে জুতো মারতে গেছে। এরপরেও কি আপনারা চুপ করে বসে থাকবেন? হাত তালি দিয়ে বলবেন না, ব্রেভো একবিংশ শতাব্দী, ব্রেভো। শান্তি, তুমি কেঁদো না শান্তি, তুমি কেঁদো না। ওকে মারতে দাও, না হলে যে আমার জীবনটা কানায় কানায় পূর্ণ হবে না। কি হলো রে ভাই, থেমে গেলি কেন? মার রে ভাই, মার। তোর এই কম দামি দাদার মুখে তোর ওই পায়ের দামি জুতোটা মেরে তুই বুঝিয়ে দে, তোর জীবনে তোর দাদা বৌদির কোনো দাম নেই রে, কোনো দাম।
না, নেই, আমার জীবনে তোর কোনো দাম নেই।
থাকবে কি করে রে হতভাগা? তোর জীবনে যে এখন একটাই মন্ত্র, বউ স্বর্গ, বউ ধর্ম, বউই পরমং তপ, বউই প্রীতিমাপন্নে, বউই সর্বদেবতা।
এই যে ভট্টাচার্য অপদেবতা, সৈকত ভাই, আমি তোমাকে কয়েকটা কথা বলছি, মন দিয়ে শোনো। তোমার মতো অক্লেশ এবং অপগণ্ড যে বাড়িতে বাস করে, সেই বাড়িতে মিসেস পলি ভট্টাচার্য আর থাকবে না।
কোথায় যাবি বোন?
তোদের মতো বাস পাতা শয়তান আর শয়তানের হাত থেকে আমার স্বামীকে নিয়ে সুখে থাকবার জন্য এবং অনেক বিলাসে থাকবার জন্য বড় বাইক কিনে সেপারেট হয়ে যাব, সেপারেট।
এইভাবেই শান্তির ছায়া ঘন একান্নবর্তী পরিবারগুলো শান্তির আঘাতে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। এর জন্য দায়ী এই শান্তির মতো, ওই পলির মতো বইয়েরা, সৈকতের মতো চৈত্র কাণ্ড জ্ঞানহীন স্বামীরা।
সেই সঙ্গে এ কথাটা বলে অনুপম ভট্টাচার্য, তোর মতন অপদার্থ অকর্মণ্য বড় ভাই যে সংসারে থাকে, সেই সংসারের অবস্থা এভাবেই হয় রে, এভাবেই হয়।
সৈকত,
সৈকত, ওই লোকটা তোমাকে পড়াশোনা করিয়েছে, মানুষ করেছে, ওই লোকটা তোমাকে চাকরি করে দিয়েছে, ওই লোকটা তোমার দাদা।
গাধা, আমার দাদা নয়, গাধা। ওকে আমি ঘৃণা করি। তাই যাওয়ার আগে এই অকর্মণ্য অপদার্থ অনুপম ভট্টাচার্যের কাছে আমি মাল ঠেকিয়ে দিয়ে গেলাম। মাল।